লাগাতার ছাত্র বিক্ষোভের জেরে স্কুলে এসেও ভেতরে ঢুকতে পারলেন না শিক্ষক শিক্ষিকারা। তাদের ঠায় দাঁড়িয়ে থাকতে হলো স্কুলের বাইরে গাছের তলাতেই। সোমবার বাঁকুড়ার ওন্দার মাজদিহা সারদামণি বিদ্যায়তনের ঘটনা। বিক্ষোভকারী ছাত্রছাত্রীদের তরফে জানানো হয়েছে, এখন একাদশ শ্রেণীতে রেজিস্ট্রেশনের আগে বলা হচ্ছে ওই বিষয় চালু করা সম্ভব নয়। এই অবস্থায় ওই বিষয় চালুর দাবিতে গত শনিবার থেকে তারা স্কুলের প্রধান ফটক চাবি দিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন।
ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টটা আসেনি, তাই আমরা আন্দোলন করছি। স্যার, শিক্ষক মশাই, প্রধান শিক্ষক মশাই বলেছে, আমাদের যবে বলেছে সেই দিন থেকে আমরা আন্দোলন করেছি। শনিবার থেকে বলেছে, শুক্রবার আমাদের বলেছে, ছুটির পরে আমাদের রেজিস্ট্রেশন লাস্ট ডেট, আমাদের সোমবার লাস্ট ডেট, আজকে লাস্ট ডেট রেজিস্ট্রেশন করার। আমাদের বলছে ফিজিক্যাল এডুকেশন সাবজেক্ট নাই, আমরা তার জন্য শনিবার থেকে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। না, আমাদের এই বছর প্রথম বছর শুরু হচ্ছিল, এটা কোনো শিক্ষক বারণ করে দিয়েছে। হ্যাঁ, সেই কারণে বারণ করে দিয়েছে, তার জন্য আমাদের সাবজেক্ট আসতেনি। সব না করলে আমার সাবজেক্ট আসবে না, আমরা বুঝতে পারছি। তার জন্য আমরা সব শিক্ষক, আমাদের ছাত্ররা সবাই মিলে আমরা আন্দোলন করেছি যে আমাদের ওই সাবজেক্টটা আমাদের চাই, তার জন্য আমরা আন্দোলন চালিয়ে যাবো যতদিন না আসছে। আমাদের চাই। আমাদের হেড স্যার বলছে আমাদের হাতে কোনো কিছু নাই। হ্যাঁ, এই আন্দোলন চলবে যতক্ষণ না আমরা ফিজিক্যাল এডুকেশন সাবজেক্ট চাইছি, আর আমরা ততক্ষণ চালু চালু চালু।
শিক্ষক নেই এবং ফিজিক্যাল এডুকেশনটা আমরা যাতে আমাদের স্কুলে একটা স্কোরিং সাবজেক্ট, এটা আমরা চাই, আমাদের স্কুলে যেমন আসে, এই জন্য আমরা আন্দোলন শনিবার থেকে শুরু করেছি, আজ পর্যন্ত, এখনো পর্যন্ত আমরা আন্দোলন করছি। অনেক দিন ধরেই নেই ফিজিক্যাল এডুকেশন শিক্ষকই নেই, আমাদের সাবজেক্টটা আসছেই না স্কুলে।
আসছে না?
না। তারপরেও আমাদের একটা শিক্ষক আছে যার এমএ পাস নেই, তো তবু ওইটার জন্য, এমএ পাস নেই, ওই জন্য আসছে না। আসতে, হ্যাঁ, আসতে বারণ করেছে। আমাদের বিএ পাস ছিল স্যারের, কিন্তু ওইটার জন্য আমাদের স্কুলেরই কোনো স্যার বা কেউ বারণ করেছে যে এই স্যারের এমএ নেই, ওই জন্য আমাদের নাইলে ডিআই পর্যন্ত আমাদের স্কুলে ইন্সপেকশনও এসেছিল যাতে ফিজিক্যাল এডুকেশন আসে, কিন্তু এটাই আমাদের স্কুলের কোনো স্যার এটাকে বিরোধ করেছে, এটা ওই জন্য আমাদের স্যারের এককের মতবিরোধের জন্য আমরা ছাত্ররা কেন এটা ফল ভোগ করবো? মানে শিক্ষক চায় আমাদের স্কুলে থেকে ফিজিক্যাল এডুকেশন আসুক, এটা স্কোরিং সাবজেক্ট। শুধু আমরা কি আমাদের পরের, আমাদের যারা এখন টেনে ভবিষ্যতের আরো আগের পরের ক্লাসগুলো যেমন পায়, প্রতিটা ক্লাস যেমন পায়।
সহশিক্ষক কার্তিক কুমার ঘোষ বলেন, ছাত্র বিক্ষোভের জেরে গত শনিবার আমরা কেউই স্কুলে ঢুকতে পারিনি। সোমবারও একই অবস্থা। উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে প্রধান শিক্ষক ও স্কুল পরিচালন কমিটি যা বলার বলবেন বলে তিনি জানান।
ছেলেরা গেটে তালা দিয়ে রেখেছে, আমরা ওই জন্য স্কুলে ঢুকতে পারিনি। কেন তালা দিয়েছে? যে ওদের দাবি যে আমাদের ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টটা হচ্ছে না, ওদের যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা তালা দিয়ে রাখবো। আমরা মোটামুটি স্কুল টাইম মোটামুটি 10টা 40 45-এ এসেছি, তখন থেকে আছি। এই দাবি দেওয়াটা স্টুডেন্টদের অবশ্যই একটা সাবজেক্ট খোলার ক্ষেত্রে দাবি দেওয়াটা আমি ন্যায্য দাবি বলবো, কিন্তু কেন হচ্ছে না, কি হচ্ছে না সে সম্পর্কে আমি বলতে পারবো না কিছু, কেননা আমি আপনারা না জিজ্ঞাসা করার আগেই আমি বলছি যে এগুলো ম্যানেজিং কমিটি এবং হেডমাস্টার মশাই, আমরা অ্যাসিস্ট্যান্ট টিচার, আমরা ক্লাস করি, বাড়ি যাই, এত বিস্তারিত আমরা বলতে পারবো না, এগুলো হেডমাস্টার মশাই এবং ম্যানেজিং কমিটি বলতে পারবেন। হ্যাঁ, অবশ্যই ছাত্রছাত্রীদের পড়াশোনার ব্যাঘাত করছে। এটা গত শনিবারই সমস্যাটা হয়েছে, শনিবার দিনও আমরা ফিরে ফিরে গেছি, শনিবার দিন 1:30 পর্যন্ত ছিলাম, 1:30 পর্যন্ত থাকার পর আমরা বাড়ি ফিরে চলে গেছি।
অন্যদিকে প্রধান শিক্ষক সৌমেন মুখার্জির দাবি, ডিআই অফিসে বিষয়টি আটকে আছে, সমস্যার সমাধানে আন্দোলনরত ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনা করা হবে বলে তিনি জানান।
আমি কাগজপত্র সমস্ত কিছু ডিআই অফিসে জমা দিয়েছি, ওটা ডিআই অফিসে পেন্ডিং আছে। হ্যাঁ, এখন আর তার বাইরে তো আমি আর কিছু জানি না। ডিআই অফিসে পেন্ডিং আছে, ডিআই অফিস থেকে যদি ওটা হয়ে যায় তাহলে ছেলেরা পেয়ে যাবে সাবজেক্টটা, এখনও সময় আছে তো। কিন্তু ডিআই অফিসে বারবার যাচ্ছি, সেটা বলতে পারবো না। অফিসিয়াল একটা কাজ করতে একটু সময় তো লাগেই। এখন ডিআই অফিসে এখন ব্যাপারটা অফিসিয়াল ব্যাপার তো, কোন মানে কয়েকটা টেবিলের কাজ, এই টেবিল থেকে ওইটা আমি ঠিক বলতে পারবো না ব্যাপারটা। চেষ্টা করছি ডিআই অফিসে যাওয়ার, আবার চেষ্টা করছি এদিকে বোঝানোর চেষ্টা করছি, সে হচ্ছে, কিন্তু চেষ্টা করছি আমরা বুঝাচ্ছি ওদিকে, আর তার বাইরে আর কি বলবো বলুন। দীর্ঘদিন না, আজকেই একটা আলোচনা ওদের সাথে বসার কথা আছে, এখনই আমরা বসবো, এরকম একটা সিদ্ধান্ত নিয়েছি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Onda.